হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজ আমাদের দেখাবো ডিম দিয়ে কচুরলতি রেসিপি। এই যে কচুরলতিগুলো ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচানো আছে, টমেটো কুচি, একটা রসুন নিয়েছি, ছোট্ট রসুন একদম, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি, এদিকে সর্ষে আর পোস্ত শিলে বেটে নেব। তা দেখো আমি কেমন করে করছি রেসিপিটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কীভাবে বানাও সেটাও অবশ্যই আমাকে জানাবে। আর এদিকে দেখো ডিমটা পুরো ভুজি করে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে ডিমটার মধ্যে হালকা একটু নুন দিয়ে পুরো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরো পুরো ভুজি করে নেবো ডিমটা। যেমন হয় বেশি কড়া করে কিন্তু করলে হবে না, এটা হালকা করে করতে হবে। কড়া করে করলে ডিমটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। তাই একটুখানি হালকা করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেবে, ভুজি মতন করে নেবে, তাহলেই হবে। তা করে এটাকে আমি আগে নামিয়ে নিলাম। নিয়ে এবার দেখো ওই কড়াইয়ের মধ্যেই আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলেই ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে করলে লতি খুবই ভালো লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। এই দেখো অল্প করে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আর তোমরা কে কেমন করে বাড়িতে করো সেটাও আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কে কে কচুর লতি খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবে। এই দেখো কালো জিরে ফোড়নটা দিয়েছি, কালো জিরেটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। দিয়ে এবার এর মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানো কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। তোমরা ইচ্ছা করলে পেঁয়াজ দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। তা আমি তো একটু পেঁয়াজ দিয়ে করছি। দিয়ে দেখো ভালো করে পেঁয়াজটা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। বেশি কড়া করে করবো না, হালকা করে লাল লাল হয়ে গেলেই, পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে কচি একটু রসুনটা থেতো করে রেখে দিয়েছিলাম, যে একদম ছোট্ট কচি রসুনটা দেখে বুঝতেই পারছো, বড় রসুন না, একদমই ছোট্ট রসুন, কাঁচা রসুন, ওইটাকে একটু থেতো করে নিয়েছিলাম। তোমরা যেরকম রসুন পাও সেরকমই দেবে, আমার কাছে ছিল না, এই ছোট রসুনটাই ছিল তাই এটাই আমি দিলাম। তোমাদের কাছে যেটা থাকবে সেটাই দেবে। এই কাঁচা চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তোমরা নিজেদের যেমন ঝাল খাও সেই বুঝে দেবে লঙ্কা। তো আমি তিনটে দিলাম, লঙ্কাগুলো ঝাল তাই তিনটে দিলাম। তোমরা যদি কাঁচা লঙ্কা ঝাল কম থাকে তাহলে একটু বেশি করে দেবে। কচুর লতি কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। কচু গাছের যেরকম যে কোনো জিনিসই একটু ঝাল হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কচুর শাক বলো, কচুর লতি বলো, তাই না? তা দেখো আমি তিনটে লঙ্কা দিয়েছি। আর তোমাদের যেমন তোমরা বেশি ঝাল খেতে পছন্দ হলে বেশি দেবে, কম খেতে পছন্দ হলে কম দেবে। তাই দেখো এর মধ্যে কচু লতি ধুয়ে রাখা, ধুয়ে কেটে রাখা কচু লতিটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এখন একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কচুর লতিগুলো একটু ভেজে নেবো, হাই ফ্লেমে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো।
তাই এটা কেনা কচুরলতি, এটা নিয়ে কোনো ভয় নেই গলা ধরার। আর যেটা এমনি আমরা পাই সেটা নিয়ে একটু মনে হয়, কিন্তু ভালো করে ভেজে নিলে, ধুয়ে বেছে বেছে ভেজে নিলে তাহলে কিন্তু ওটাও অত গলা ধরে না। তাই এটা তো কেনা, এটা নিয়ে কোনো ভয়ই নেই, এটা তোমরা একদম রিল্যাক্সে খেতে পারো, কোনো ব্যাপার না। তা দেখো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর টমেটোটাও এখন দিয়ে দিলাম, ছোটো একটা টমেটো নিয়েছি, টমেটোটাও ভালো করে ধুয়ে কেটে এর মধ্যে দিয়ে ভালো করে একবারে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে ঢেকে দিলাম। তাই এটা একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে করতে হবে। এর মধ্যে জল আমি দিইনি, আমার জল লাগেনি, যদি তোমাদের লাগে অবশ্যই দেবে। এই যে একটু সর্ষে আর পোস্ত যেটা বেটে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। ওই সিল ধোয়া জলটা দিয়ে দিয়েছি, এতেই আমার হয়ে যাবে, আমি আর অতিরিক্ত জল দিচ্ছি না। আর এই যে দেখো যে ধনে জিরে গুঁড়োটা আমি বাড়িতে করে রাখি, তোমরা জানো অবশ্যই, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো এই ধনে জিরে গুঁড়োটা আমার কড়াই থাকে বাড়িতে। তা ওইটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে ওই জলেতেই আমার সিদ্ধ হয়ে যাবে। আর তোমাদের যদি মনে হয় যে জলটা কম, তাহলে তোমরা হালকা একটু জল দিয়ে নাড়িয়ে এটা সিদ্ধ করে নেবে। আমার ওই জলেই হয়ে যাচ্ছে বলে আমি আর এক্সট্রা জল দিলাম না। এই দেখো আমার লতিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু ডিমটা দিয়ে নাড়িয়ে নাবিয়ে নিয়েছি, ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি তাই দেখাতে পারলাম না। তাই দেখো ডিমটা সে হয়ে গেছে, যখন ডিমটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কচুর লতিটা নাবিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কালকে কোনো কটা আছে।
Bye, tata.